বিবাহ সঞ্চয় স্কিম, আপনার যদি আপনার মেয়ে বড় হবে 5 বছর 10 বছর পর আপনি একটু সঞ্চয় স্কিম করে রাখবেন, dps করে রাখবেন, তাহলে বিবাহ সঞ্চয় স্কিমটা নিতে পারেন। এটা 6.50%। এটা সোনালী ব্যাংকে আপনি যদি dps করেন কত টাকা জমা দিতে পারবেন মাসিক? 100 টাকা থেকে কিন্তু আপনি চাইলে কিন্তু শুরু করতে পারবেন। 1000 টাকা, 2500 এবং কি 300 200 সিস্টেম কিন্তু দেওয়া আছে। সর্বোচ্চ 10-20 হাজার টাকা কিন্তু আপনি মাসে জমা দিতে পারবেন। এটা আপনার সামর্থ্য অনুসারে এবং কি আপনার ইনকাম সোর্সের উপরে কিন্তু আপনি ভিত্তি করে জমা দিতে পারবেন। এখন সোনালী ব্যাংকে আপনি dps করতে যখন আপনি যাবেন তখন কিন্তু এখানে কিছু কমিং নাম্বার দেখাচ্ছে, আপনারা একটি ফর্ম অবশ্যই পাবেন এরকম। এই কমিং 1 থেকে 11 পর্যন্ত দেওয়া আছে। তারপরে অবশ্যই আমানত স্কিমের নাম, আপনি কোন ধরনের আমানত dps করবেন, কোন ধরনের আমানত রাখবেন, সেই আমানত সঞ্চয় স্কিমের নামগুলো কিন্তু এখানে দেওয়া আছে। এখানে দেখুন 11টি কিন্তু সঞ্চয় স্কিমের নাম দেওয়া আছে। তো প্রথমে আমি আমানত স্কিমের নামগুলো আপনাদেরকে বলবো। সোনালী সঞ্চয় স্কিম এবং শিক্ষা সঞ্চয় স্কিম, চিকিৎসা সঞ্চয় স্কিম, পল্লী সঞ্চয় স্কিম, বিবাহ সঞ্চয় স্কিম, অনাবাসী আমানত সঞ্চয় স্কিম, সোনালী ব্যাংক অবসর সঞ্চয় স্কিম, সোনালী ব্যাংক মিলিনিয়ার স্কিম, স্বাধীন সঞ্চয় স্কিম, অন্যান্য সোনালী সঞ্চয় স্কিম, সোনালী লাখপতি সঞ্চয় স্কিম। এই যে 11টি নাম আপনাদেরকে আমি বললাম, এই 11টির মধ্যে আপনি যে কোনো একটি সিলেক্ট করে নিতে পারবেন, কোনটার মধ্যে আপনি সঞ্চয় জমা দিবেন এবং কোনটার সাথে আপনার আয়ের সাথে ম্যাচিং হবে এবং কত বছর মেয়াদে আপনি করলে আপনার জন্য সুবিধা হবে, আপনার জন্য বেস্ট হবে। যাই হোক, আমি প্রথমে দেখুন সোনালী সঞ্চয় স্কিম সেটা নিয়ে আপনাদেরকে প্রথমে শুরু করব। এটা যদি আমি একটু রাইট সাইডে আসি তাহলে এটা দেখুন, এটা দিচ্ছে আপনাকে 6.50%। এটা হচ্ছে দেখুন চক্রবৃদ্ধি মাসিক কিস্তি 500 টাকা থেকে আপনি শুরু করে কিন্তু অথবা তার গণিত সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আপনি জমা দিতে পারবেন। তারপরে আপনি চলে আসেন এখানে শিক্ষা সঞ্চয়। শিক্ষা সঞ্চয় যদি আপনি করেন এখানে কিন্তু একই পার্সেন্ট দেখাচ্ছে। এখানে সুবিধাটা কোনটা একটু অপেক্ষা করেন তাহলে বুঝতে পারবেন। কিন্তু পার্সেন্টেজ 6.50-এ দেখাচ্ছে। চক্রবৃদ্ধি মাসিক কিস্তি এটাও 500 টাকা করে আপনি জমা দিতে পারবেন, ইয়ার পরে অথবা এর গণিত সর্বোচ্চ 10,000 টাকা, 10,000 টাকা পর্যন্ত, 500 থেকে 10,000 যত টাকা আপনার মন চায় সর্বোচ্চ 10 জমা দিতে পারবেন, সর্বোচ্চ 10 জমা দিতে পারবেন। তবে এটা 10 বছর মেয়াদে আপনি করতে পারবেন। এটা সুবিধা শুধু 5 বছর আপনি বেশি মেয়াদে এটা আপনি করতে পারবেন। তো যাই হোক, তারপর আমি চলে আসবো। এরপরে এখানে আপনি আবার কিন্তু একদম চলে আসলাম লেফট সাইডে। আসার পর এখানে দেখুন চিকিৎসা সঞ্চয় স্কিম, এটাও কিন্তু একই পার্সেন্ট দেখাচ্ছে 6.50%। চক্রবৃদ্ধি মাসিক কিস্তি হচ্ছে আপনার 500 টাকা অথবা এর গণিত সর্বোচ্চ 10,000 টাকা। এটাও কিস্তির পরিমাণটা কিন্তু সেম, সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত জমা রাখতে পারবেন। এটাও কিন্তু 10 বছর মেয়াদে আপনি করতে পারবেন। এটা আর উপরেরটা কিন্তু একই রকম। যাই হোক, আমরা যেহেতু দুইটা একই রকম পাইলাম, চিকিৎসা এবং শিক্ষা সঞ্চয়, এটা দুটোটা স্কিম কিন্তু একই সিস্টেম, আপনি এখান থেকে যে কোনো একটি নিতে পারেন বেশি করে। তারপর এখানে দেখুন পল্লী সঞ্চয় স্কিম, যারা খুবই অসহায় অথবা দরিদ্র অথবা খুবই নিম্ন আয়ের মানুষ তাদের জন্য এটা আমার কাছে মনে হয় এটা সর্বোচ্চ বেস্ট একটি অপশন। এটা হচ্ছে 6.50%, পার্সেন্ট একই রকম। তবে এটা সুবিধাটা হচ্ছে দেখুন সরল হার মাসিক কিস্তি হচ্ছে 100 টাকা।
আপনি 100 টাকা থেকে এটা শুরু করে সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত আপনি জমা দিতে পারবেন। এটা হচ্ছে আপনার সুবিধা। যাদের আয় কম তারা কিন্তু 100, 200, 300 টাকা কিন্তু জমা দিতে পারবেন। এটা আপনি 7 বছর মেয়াদি করতে পারবেন। এটা সর্বোচ্চ আপনি 7 বছর মেয়াদি করতে পারবেন। 7 বছর পরে আপনি অবশ্যই 6.50% এই পার্সেন্টে কিন্তু আপনি এটা কিন্তু ভাঙতে পারবেন এবং কি আপনি যত টাকা জমাবে আপনি এই পার্সেন্টই ক্যালকুলেট করে অবশ্যই আপনাকে সম্পূর্ণ টাকা একসাথে দিয়ে দিবে। তারপরে চলে আসেন বিবাহ সঞ্চয় স্কিম। আপনার যদি আপনার মেয়ে বড় হবে 5 বছর 10 বছর পর আপনি একটু সঞ্চয় স্কিম করে রাখবেন, dps করে রাখবেন, তাহলে বিবাহ সঞ্চয় স্কিমটা নিতে পারেন। এটাও 6.50%, এটাও আপনি কিন্তু এই পার্সেন্টই পাবেন একই রকম। এটা এখানে 4টা 5টা কিন্তু একই রকম পার্সেন্ট দেখাচ্ছে। তো যাই হোক, আমি আবার দেখতেছি একটু বিবাহ সঞ্চয় স্কিমটা। হ্যাঁ, এটা হচ্ছে দেখুন চক্রবৃদ্ধি মাসিক কিস্তি হচ্ছে 100 টাকা থেকে শুরু। এটা 100 টাকা থেকে আপনি সর্বোচ্চ এটা কিন্তু আপনি 10,000 টাকা পর্যন্ত জমা রাখতে পারবেন। এটার পল্লী সঞ্চয় স্কিমটা কিন্তু বিবাহ সঞ্চয় স্কিমটা এখানে কিন্তু সুযোগ দিয়েছে 100 টাকা থেকে শুরু করতে পারবেন। তারপরে এখানে দেখুন এটা হচ্ছে আপনার পল্লীটা হচ্ছে উপরেরটা, এটা হচ্ছে 7 বছর, আর 10 যেটা সেটা হচ্ছে আপনার বিবাহ সঞ্চয় স্কিম। আপনি 10 বছর মেয়াদে সর্বোচ্চ বিবাহ সঞ্চয় স্কিমটা আপনি করে নিতে পারবেন। তো যাই হোক, আমি আবার লেফট সাইডে চলে আসবো। আসার পরে এখানে দেখুন অনাবাসী আমানত স্কিম। অনাবাসী আমানত স্কিম এটা আপনি যদি করতে নেন, যার যার যেটা সুবিধা সেটা আপনারা করবেন। এখানে অনেকগুলো স্কিম কিন্তু দেওয়া আছে, আপনার যেটা মানে ভালো মনে হয়, যেটা আপনার কাছে সুযোগ সুবিধা বেশি মনে হয় সেটা আপনি করে নেবেন। এটা হচ্ছে 7%। তো এখানে দেখুন পার্সেন্টে একটু বৃদ্ধি বেশি, তবে এটা সরল হার, মাসিক কিস্তি হচ্ছে আপনার 5,000 টাকা। এখানে দেখুন পার্সেন্টে বেশি, এখানে কিন্তু কিস্তির পরিমাণটা কিন্তু বেড়ে গেছে 5,000 টাকা। তারপর এখানে 5,000 টাকা থেকে সর্বোচ্চ 15,000 টাকা পর্যন্ত এখানে দেখুন আপনি জমা দিতে পারবেন। 5,000 নিচে কিন্তু জমা দিতে পারবেন না। এটা হচ্ছে 5 বছর মেয়াদে আপনি করতে পারবেন, এর উপরে করতে পারবেন না, এটা মেয়াদে কিন্তু 5 বছর। তো যাই হোক, এটা যেহেতু পার্সেন্ট বেশি 7% দেখাচ্ছে, এটা দেখে আপনারা করতে গেলে 5,000 টাকা জমা দিতে পারবেন কিনা সেটা আগে দেখবেন, তারপরে আপনি এটা অবশ্যই করবেন। তারপরে এখানে দেখুন সোনালী ব্যাংক অবসর সঞ্চয় স্কিম। তো আসলে যাই হোক, যারা সরকারি কর্মকর্তা বা সোনালী ব্যাংকে চাকরি বাকরি করছেন তাদের জন্য এখানে দেখুন 8%, তাদের জন্য একটু কিন্তু পার্সেন্টে কিন্তু অনেকটাই বৃদ্ধি করে দিয়েছে 8%। সরল হার 3 থেকে 15 বছর মেয়াদি, 3 বছর মেয়াদ থেকে আপনার 15 বছর মেয়াদি কিন্তু এটা করতে পারবেন। যাই হোক, এই যে আপনাদেরকে স্কিমগুলো আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু আপনি উপরে যে স্কিমগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি, শিক্ষা, সোনালী সঞ্চয় স্কিম অথবা চিকিৎসা, পল্লী, বিবাহ, অনাবাসিক, এগুলো আপনি চাইলে কিন্তু আপনি করে নিতে পারবেন। এগুলোর মধ্যে খুবই সুযোগ সুবিধা ভালো এবং কি আপনার বছরগুলো 5 বছর, 7 বছর, আপনার 10 বছর, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আপনি করে নিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটি লাইক, একটি কমেন্ট, একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।